আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আর একটা নতুন নিউজে। নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ভিউয়ার্স, আমরা সবসময় আপনাদের সামনে নতুন নতুন news, অতি গুরুত্বপূর্ণ নিউজগুলো আর বিশেষ করে নির্বাচন ও নির্বাচন সংক্রান্ত নিউজগুলো তুলে আনি। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকলে এগুলো আপনাদের সামনে নিয়মিতভাবে আপনারা পাবেন। চলুন নিউজটিতে কি লিখেছে আমরা সেটা দেখি। নিউজটিতে লিখেছে, বাংলাদেশকে ছয়শো পঁচাশি বিশিষ্ট ভারতীয় নাগরিকের খোলা চিঠি। কি লিখেছে খোলা চিঠিতে বাংলাদেশ অথবা বাংলাদেশের মানুষকে কেন্দ্র করে নিয়ে? চলুন আমরা খোলা চিঠিটা পড়ে আসি। খবরে কি লিখেছে আমরা দেখি। গত পাঁচ দশকেরও বেশি সময় ধরে চলমান বাংলাদেশে ও ভারতের মধ্যকার সম্পর্কে শান্তি ও বন্ধুত্বের সমুন্নত রাখার আহ্বান জানিয়ে অন্তর্বর্তী সরকারকে খোলা চিঠি দিয়েছেন ভারতের ছয়শো পঁচাশি জন বিশিষ্ট নাগরিক। আজ বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতের দৈনিক INDIAN এক্সপ্রেস, একটি জাতীয় দৈনিক। এই দৈনিকে এই চিঠিটা ওরা প্রকাশ করেছে। চলুন আরও কি লিখেছে আমরা ভিতরে দেখি। ভারতের সাবেক প্রধান নির্বাচন কমিশনার এস ওয়াই কুরাইশির সহ চিঠিতে স্বাক্ষরকারীদের মধ্যে রয়েছেন উনিশ জন অবসরপ্রাপ্ত বিচারক, চৌত্রিশ জন সাবেক রাষ্ট্রদূত, তিনশো জন শিক্ষাবিদ, একশো উনচল্লিশ জন সাবেক আমলা, একশো বিরানব্বই জন অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তা এবং পঁয়ত্রিশ জন সিভিল সোসাইটির সদস্য। ভিউয়ার্স, চিঠিতে যা লিখেছে চলুন আমরা সেইটা দেখি। স্বাক্ষরকারীদের প্রত্যেকেই বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘু এবং তাদের সহায় সম্পত্তি, কর্মসংস্থান, ব্যবসা বাণিজ্যকে লক্ষ্য করে সব ধরনের হামলা বা বন্ধে অন্তর্বর্তী সরকারকে জরুরি ভিত্তিতে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। এমন একটি বিষয় যে বিষয়টা আদৌ বাংলাদেশে ঘটেনি, সেই বিষয়টাকে অ্যাড্রেস করেছে এই চিঠির ভিতরে। আমরা আন্তরিকভাবে এই বিষয়টাকে এই বিশিষ্ট নাগরিকদেরকে অনুরোধ করব যে এই বিষয়টা তারা ভালো করে একটু তদন্ত করে দেখবেন যে বাংলাদেশে আদৌ এই ধরনের কোনো ঘটনা ঘটছে কিনা। দয়া করে এই চিঠিতে যারা স্বাক্ষরকারী আছেন এই বিষয়টা আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা একটু দয়া করে এটা তদন্ত করে দেখুন, দরকার হয় নিজেরা সাংবাদিক পাঠিয়ে দেখুন। বাংলাদেশের মানুষ হিন্দু মুসলমান ভ্রাতৃসুলভ বন্ধনে আবদ্ধ হয়ে এরা বসবাস করে হাজার বছর ধরে তাদের এই সম্পর্ক। পাশাপাশি মসজিদ এবং মন্দিরে তাদের ধর্মীয় কার্যক্রম, ধর্মীয় প্রার্থনা, উপাসনা, যার যেটা, যেমন মুসলমানদের নামাজ এবং হিন্দুদের পূজা অর্চনা করছে পাশাপাশি মসজিদ এবং মন্দিরে। কোনো অসুবিধা আমাদের এখানে নাই, আমরা এটা বিশ্বাস করি। আপনারা যদি এটা দেখতে চান আসতে পারেন এখানে। ভিউয়ার্স, আরও কি লিখেছে চলুন আমরা দেখি। জাতীয় ও দ্বিপাক্ষিক সম্পর্কের ওপর ভিত্তি করে গত তিপ্পান্ন বছরে বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে বিশ্বাস এবং শান্তিপূর্ণ সম্পর্ক চলছে তা রক্ষা করা এবং ভারত বিদ্বেষী মনোভাবকে প্রশ্রয় না দেওয়ার আহ্বান জানিয়েছেন তারা। চিঠিতে বলা হয়েছে, বাংলাদেশের সাম্প্রতিক বেশ কিছু সাম্প্রদায়িক হামলা, সরকারি সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার মবক্রেসির প্রভাব, সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন দপ্তর থেকে হিন্দুদের চাকরি ছাড়তে বাধ্য করা প্রভৃতি বিষয় নিয়ে ভারতের জনগণ খুবই উদ্বিগ্ন। আমরা জানতে পেরেছি যে যদিও সেনাবাহিনীকে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব দেওয়া হয়েছে, তারপরও অনেক পুলিশ সদস্য এখনও কাজে যোগদান করেননি। বাংলাদেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতিতে এখনও স্বাভাবিকতা আসেনি। এই অস্থির অবস্থা যদি দীর্ঘদিন ধরে চলতে থাকে তাহলে অদূর ভবিষ্যতে তা একদিকে দুই দেশের সীমান্ত জুড়ে মানবিক বিপর্যয় সৃষ্টি করবে এবং ভারতের আইনের শাসন রক্ষায় ক্ষেত্রে চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। ভারত এবং বাংলাদেশের সম্পর্কের বয়স পাঁচ দশকেরও বেশি। এই দীর্ঘ সময়ের মধ্যে পারস্পরিক বন্ধুত্ব ও সহযোগিতাপূর্ণ সম্পর্কের ভিত্তিতে অনেক লক্ষ্য অর্জন করেছে দুই দেশ। গত পাঁচ দশকে সমুদ্রসীমা, ছিটমহল সমস্যার সমাধান হয়েছে। বাংলাদেশের বিদ্যুৎ, সড়ক যোগাযোগ এবং অবকাঠামো ও বিপুল বিনিয়োগ করেছে ভারত, যার সুফল ভোগ করছে বাংলাদেশ এবং ভারতের উভয়েই। কঠিন সময়ে বাংলাদেশের আর্থিক সহায়তাও দিয়েছে ভারত। বাংলাদেশ এবং ভারত উভয় রাষ্ট্রের এগিয়ে যাওয়ার জন্য বিশ্বাস, সহযোগিতা এবং বন্ধুত্বপূর্ণ দ্বিপাক্ষিক সম্পর্ক জরুরি। বাংলাদেশের প্রতি আমাদের আহ্বান, দয়া করে শত্রুতা ও বিদ্বেষপূর্ণ ভারত বিরোধী মনোভাবকে প্রশ্রয় দেবেন না, কারণ এ ধরনের মনোভাব প্রশ্রয় দেওয়া হলে তা দুই দেশের সম্পর্কের ভিত্তিমূলকে আঘাত করবে। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটিতে ভারতের ছয়শো পঁচাশি জন বিশিষ্ট নাগরিক তাদের বিবৃতি দিয়েছেন। আমরা এই বিবৃতির প্রথম যে অংশটি সেটাকেই একটা ভ্রান্ত ধারণা বলে উল্লেখ করছি বা মনে করছি, কারণ বাংলাদেশে কোনো সংখ্যালঘুর উপর অন্যায়, অত্যাচার বা অবিচার কোনোটাই হচ্ছে না। যেটা যদি চাক্ষুষভাবে দেখতে হয় তাহলে পরে আপনাদেরকে আমরা অনুরোধ করব, ভারতের এই বিশিষ্ট নাগরিকদের আপনারা নিজ চোখে এসে দেখে যান অথবা নিজেদের সাংবাদিক পাঠান, কোনো অসুবিধা নেই, আপত্তি নেই আমাদের। কিন্তু দয়া করে আপনারা ভ্রান্ত কোনো মন্তব্য করবেন না, কারণ বাংলাদেশ নিয়ে এমনিতেই ভুয়া news প্রচার করেছে INDIAN বিভিন্ন মিডিয়াগুলো, গসিপ মিডিয়াগুলো। তারপরেও বিশিষ্ট নাগরিক যেহেতু আপনারা যে কয়জনের আমরা এই তালিকা দেখেছি সবাই মর্যাদার অধিকারী বা মর্যাদাপূর্ণ মানুষ, দয়া করে আপনারা এই ধরনের এই ধরনের খোলা চিঠিতে যেহেতু দুই দেশের সম্পর্কের বিষয় উল্লেখ করেছেন, তো সেই ক্ষেত্রে অবশ্যই সম্পর্কের বিষয়টাই প্রাধান্য পাওয়া দরকার ছিল। এখানে কোনো সংখ্যালঘু বা সংখ্যাগুরু বলে কোনো শব্দ বাংলাদেশে নাই, এরা সবাই বাংলাদেশের মানুষ, বাংলাদেশের নাগরিক। আমরা সেটাই বিশ্বাস করি, সেটাই মনে করি। আর এখানে এই ধরনের কোনো যে ধরনের অত্যাচার কথা বলা হয়েছে এ ধরনের কোনো ঘটনা এখানে ঘটছে না। অতএব আপনাদের এই বিষয়টা প্রত্যাহার করে নেওয়া উচিত, বিশেষ করে অভিযোগটা। তারপরে যদি সুসম্পর্ক রাখার কথা বলেন দুই দেশের নাগরিকদের ভিতরে, welcome, সে বিষয়টা একপাক্ষিক নয় এবং আমরা সেটা আশা করি দ্বিপাক্ষিক হবে এটা। অর্থাৎ আপনাদের অনুরোধটা আপনার সরকারের কাছেও এটা একই রকম সম্পর্কের গ্রহণযোগ্য হওয়া উচিত এবং তারা আমাদের দেশের সরকারের সাথে এটা দ্বিপাক্ষিক বিষয়ে আলোচনা করতে পারে, হতেই পারে সম্পর্ক, কোনো অসুবিধা নেই। আমরা সেটা চাই বাংলাদেশের মানুষ, তবে একপাক্ষিক নয়, সেটা দ্বিপাক্ষিক হতে হবে। আপনাদের এই খোলা চিঠিটাও হওয়া উচিত ছিল দ্বিপাক্ষিক, অর্থাৎ দুই দেশের সরকারের কাছেই এই খোলা চিঠিটা প্রেরণ করা দরকার ছিল। ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন। আমরা সব সময় থাকবো আপনাদের সাথে, আপনাদের পাশে। আমরা এই নিউজগুলো আপনাদের সামনে তুলে আনার জন্য সর্বদাই সচেষ্ট থাকব। আমি mirzatarikulislam থাকবো আপনাদের সাথে। আপনারা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন।